গোয়ালপোখরের ছোট্ট পাটনা গ্রামে বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই প্রায় পনেরোটি ঘরবাড়ি। আগুনে পুড়ল মেয়ের বিয়ের দেওয়ার জন্য মজুত পাঁচ লক্ষ টাকা। ঘটনায় গবাদি পশুরও মৃত্যু হয়েছে বলে জানা গিয়েছে। বুধবার দুপুরে এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জফির উদ্দিন নামে এক ব্যক্তির বাড়িতে আগুন দেখতে পায় স্থানীয়রা। আগুন দেখতে পেয়ে তড়িঘড়ি আগুন নেভানোর কাজে হাত লাগিয়ে দেন গ্রামবাসীরা। আগুনের তীব্রতা এত বেশি ছিল যে মুহূর্তের মধ্যে আশেপাশের ঘরবাড়িতে আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ ও গোয়ালপোখরের দমকল বাহিনীরা। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে সবকিছু পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনায় কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা গিয়েছে।
চুলা চুলা চলবে ভাত পাকা ওরা চোলা হইল আগুন হাজার কেমনে লাগিল ওই চুলা চলতে আগুন ভালো লাগে।
কি কি কার কার কেতলা ঘর জ্বলিল কিছু বাবু?
কমসে কম পনেরো ষোলো ঘর জ্বলে গেছে আর কুচ্ছু नहीं बचे, सारा पैंडाও नहीं।
আচ্ছা, খানা পিনা সব সামান
সব লা সোনা চাঁদি টাকা পয়সা জমিনে ভিড় কাগজ কাগজ গোটা জ্বলে
আগ ধান কেমনে বুঝালেন?
আগে মার মিলালে গাড়ি হল তব মিলালে।
গাড়ি হল তো বুঝালে।
হ্যাঁ, গাড়ি হল তব মিলালে।
কি গ্যাস সিলিন্ডার গ্যাস সিলিন্ডার কি ফাটিয়ে কি?
হ্যাঁ, হ্যাঁ, গ্যাস সিলিন্ডার যেতে যেতে গোটা ফাটে গেছে।
গ্যাস সিলিন্ডার ফাটিয়ে কি? ব্লাস্ট হইল।
হুম।
কি নাম তোর মেয়ে?
ইসরাত।
এই ছোটা পাটনা।
মি ছোট বান্না আমার মায়ের ঘর মি পুরি শীতলপুর।
পাঁচ লাখ টাকা এমনি জানিস না।
পাঁচ লাখ টাকা ছিল কি? শাদি ছিল কি তোর?
বিলবা লাগে বেটিয়া ব্যানুবে মোর যাও যেমনি বাপ
বেটিটা তো বেটিরা শাদি ডেট হয়ে গেল কি?
নি আগে রে যাও যেমন নাই বাবা রে
রাখিল জামা এখানে। আচ্ছা, কি নাম তোর গে?
যেদিন রে।